Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে, মানে রেস্টুরেন্টের মতো একদম ক্রিস্পি ধোসা কিভাবে বাড়িতে বানানো যায়। সব সময় তো রেস্টুরেন্টে যাওয়া যায় না, তাই মাঝে মাঝে যদি বাড়িতেও রেস্টুরেন্টের মতো করে খাবার বানিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু অনেক তৃপ্তি হয়। তো চলো আর দেরি না করে বানাতে কী কী লাগছে দেখে নিই। আমি একটা বোল নিয়েছি, সেই বোলে আমি সুজি দিয়ে দেব এক বাটি মতো। এখানে আমি সুজিটাকে ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আমি দিয়ে দেবো হাফ বাটি মতো ময়দা। এখানে আমি একদম নর্মাল ময়দা নিয়েছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে আমি ময়দা আর সুজিটাকে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেল। এবার আমি খুব সামান্য নুন দেব। তার আগে আমি দিয়ে দিলাম টক দই। এখানে 4 থেকে 5 চামচ মতো টক দই আছে, আর দিলাম খুব সামান্য নুন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নেব, আর একটু একটু করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। একটু একটু করে জল এই কারণেই দিচ্ছি যাতে দলা পাকিয়ে না যায়, আর যদি একবারে জল দিয়ে দেন তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে, এমনকি বুঝতেও পারবেন না যে ব্যাটারটা কেমন হবে। তা খুব পাতলা বা খুব গাঢ়ও হবে না। একটু একটু করে জল দিয়ে আমি গুলে নিচ্ছি। ব্যাটারটা প্রায় আমার অনেকটাই হয়ে গেছে। একটু একটু করে জল দিয়ে আমি গুলে নিচ্ছি। এবার আমি ব্যাটারটা দেখিয়ে দেব যে কতটা কেমন করতে হবে। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি দিয়ে দেব 1 চামচ মতো বেকিং সোডা। বেকিং সোডা দেওয়া হয়ে গেল। এবার আমি গুলে নিচ্ছি। বেকিং সোডাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করা হয়ে গেল। দেখুন ব্যাটারটার কিন্তু ঠিক এই রকম হবে, তৈরি হয়ে গেল ব্যাটার। এবার আমি ব্যাটারটা 15 মিনিটের জন্য রেখে দিলাম। এবার আমি একটা পাত্রে আলুকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি আলুটা রান্না করে নেব। ধোসার সাথে আমি এখানে আলুর দম বানিয়েছি। আর নিয়েছি একটা বড় কুচনো পেঁয়াজ, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। আর ফোড়নের জন্য নিয়েছি এখানে 5 ফোড়ন আছে আর শুকনো লঙ্কা আছে। আলুটা আমি রান্না করে নেব। তার জন্য আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণ তেলটা গরম হচ্ছে তার আগে বলি, আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট বক্সে জানাবে, শেয়ার করবে এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে ও অল করে দেবে, তাহলে সমস্ত রান্নার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। এবং আমি এবার একটু সাইড থেকে তেল দিয়ে দেব। সর্ষের তেল একটা চামচের সাহায্যে নিয়ে সাইড থেকে একটু তেল দিয়ে দিচ্ছি। একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যাতে পুরো কড়াইয়ে মেখে যায় তার জন্য আমি একটু ঘুরিয়ে নিলাম। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা চলে এসেছে। এবার আমি ধোসাটা তুলে নেব। দেখুন এমনি এমনি তলা থেকে খসে আসছে। আমি তলাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব একটা কালার এসেছে, খুব সুন্দর। এবার আমি জড়িয়ে নেব, পরিবেশন করে ফিরে আসছি। তৈরি হয়ে গেল আলুর দমের সাথে ধোসা। ধোসা রেসিপিটি আশা করি ভালো লাগবে। একদম সহজভাবে বানালাম। কেমন হয়েছে আপনারা অবশ্যই বাড়িতে একবার জানাবেন, বানিয়ে জানাবেন আমাকে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।